Viewers, এই ভিডিওতে আমরা যে নতুন word টি নিয়ে জানব সে word টি বহুল প্রচলিত একটি word, candy. Candy বলতে সাধারণত কি বোঝানো হয়? Candy এক ধরনের খাবার। তা আমরা চেষ্টা করি candy শব্দটি নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য। Candy হচ্ছে a type of hard lollipop mounted on a small stick meant to be sucked or licked. আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে candy বলতে কি বোঝানো হচ্ছে। আবার a type of hard lollipop mounted on a small stick meant to be sucked or licked. এরপরে আমরা একটা সেন্টেন্স দেখি। The child smiled brightly as he got a strawberry candy from the shop. The child smiled brightly, বাচ্চাটি সুন্দরভাবে বা উজ্জ্বলভাবে হেসে উঠল, as she got a strawberry candy from the shop, যেহেতু সে দোকান থেকে একটি স্ট্রবেরি ফ্লেভারের candy নিল বা পেল। সিনোনিম, আপনারা যদি candy শব্দটি ব্যবহার করতে না চান তাহলে ক্যান্ডির পরিবর্তে নিচের সিনোনিমগুলো ব্যবহার করতে পারবেন বা ক্যান্ডির অল্টারনেটিভস হিসেবে এই শব্দগুলো ব্যবহার করা যাবে। Sucker, lollipop, sweet treat, hard candy মানে স্টিক। আশা করি আপনারা এতক্ষণ বুঝে গেছেন যে candy বলতে সাধারণত কি বোঝানো হচ্ছে। তো এখানে candy শব্দটি একটি নাউন এবং এটা এক ধরনের খাবার। সাধারণত বাচ্চারা কাঠিতে বেঁধে কাঠিতে লাগানো থাকে এবং সেটা চুষে চুষে খায়। আপনারা এতক্ষণে সেটা বুঝে গেছেন। বাংলা অর্থ হচ্ছে চিনি দিয়ে তৈরি ছোট কাঠিতে লাগানো শক্ত মিষ্টি যা চুষে খাওয়া হয়। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম হাজার হাজার word নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করব। এছাড়া আপনার পছন্দের কোনো word বিস্তারিত জানতে ইচ্ছে করলে কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করুন, আমরা সে word টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। জ্ঞানের কোনো সীমাবদ্ধতা নেই আর জ্ঞান অর্জনের কোনো লজ্জা নেই, মনে রাখবেন। ধন্যবাদ।